আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। গতকাল একটি ভিডিও দেখতেছিলাম আফগানিস্তানের উপরে। প্রায় আফগানিস্তানের জনসংখ্যার প্রায় ফোরটি পার্সেন্ট লোক এখন ড্রাগে আসক্ত। এর প্রধান কারণ অভাব অনটন, ফ্যামিলির সমস্যা, ছেলে মেয়ে বুড়ো সবাই, বাপ এক ফ্যামিলির ছেলে ড্রাগ খাচ্ছে, মা খাচ্ছে, পেটে ভাত নাই, সরকারেরও তেমন কোনো টাকা নাই, এদেরকে রিহ্যাব সেন্টারে নিয়ে যায়, কোনো ঔষধ নাই, কিছুই নাই, জাস্ট রুমে বন্দি করে রাখে। খাওয়া আফগানিস্তান সরকারের টাকাও নাই খাওয়ান দেওয়ার, শুধুমাত্র ভাত এবং একটা রুটি, কোনো অন্য সাথে কোনো কিছুই না। আর ভাবছিলাম আমরাও সেই পথে এগুচ্ছি। আমাদের সবেদন নীলমণি এই ইউনূস গার্মেন্টস ইন্ডাস্ট্রিটা ধ্বংস করে দিয়েছে। ফার্স্ট অফ অল প্রায় ফোরটি পার্সেন্ট গার্মেন্টস ইন্ডাস্ট্রি আজ বন্ধ। এর উপর মরার উপর খড়ার গা। যুক্তরাষ্ট্র thirty five percent tariff plus existing seventeen percent, প্রায় ফিফটি টু পার্সেন্ট টেরিফ দিয়ে আপনি কার সাথে কম্পিট করবেন? আমাদের দেশে কোনো কাঁচামাল নাই, সমস্ত কিছু ভারত থেকে নিয়ে আসে। ভারত ইতিমধ্যেই, ভারত আমাদের কম্পিটিটার্স, ভারত যে স্বল্প মূল্যে সেগুলো দেবে না। যাই হোক, এখন আজকের ভিডিওটা কিন্তু গার্মেন্টস নিয়ে না, সেটা নিয়ে আরেকটা ভিডিও আপনারা সবাই আজকাল যে টেরিফ নিয়ে কথা হচ্ছে সেগুলো দেখতেছেন। আজকের ব্যাপারটা নীরবে নিভূতে বাংলাদেশের সিমেন্ট সিমেন্ট ইন্ডাস্ট্রিটা ধ্বংস করে দিচ্ছে ইউনূস। বাংলাদেশ প্রতি বছর প্রায় এই সিমেন্ট ইন্ডাস্ট্রিতে প্রায় বিশ লক্ষ লোক কাজ করে এই ফ্যাক্টরিতে, ড্রাইভার থেকে শুরু করে এমপ্লয়ি টোটাল এই ইন্ডাস্ট্রিতে প্রায় বিশ লক্ষ লোকের দেশি দেশীয় চাহিদা শেষ করে প্রায় বিশ থেকে পঁচিশ মিলিয়ন ডলারের সিমেন্ট প্রতি বছর আমরা বিদেশে রপ্তানি করি। এর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ভারতের সেভেন সিস্টারে আমরা দেই। যদিও ভারত সিমেন্টে সেলফ সাফিসিয়েন্ট, কিন্তু ক্যারিং কস্ট বেশি অন্যান্য রাজ্য থেকে এই সেভেন সিস্টারে আসা আসতে যে ক্যারিং কস্টটা সেটা বেশি হওয়ার কারণে বাংলাদেশ এই সুযোগটা, বন্ধুত্বের সুযোগে সেই সুযোগটা বাংলাদেশ নিয়েছিল। সেভেন সিস্টারের প্রায় প্রত্যেক প্রতিটি জায়গায় ডিলারে বাংলাদেশের সিমেন্ট পাওয়া যেত, সেটা ইন্ডিয়ান সিমেন্টের চেয়ে কম প্রাইস।
কিন্তু আনঅফিসিয়ালি ভারত গত পাঁচই আগস্টের পর থেকে সব নট পাঁচই আগস্টে এই ইউনুসের এই এই ইউনুসের সেভেন সিস্টার নিয়ে কথা বলার কারণ পর থেকেই আনঅফিসিয়ালি ভারত কোনো সিমেন্ট ইম্পোর্ট করতেছে না, যা নাইনটি পার্সেন্ট রপ্তানির নাইনটি পার্সেন্ট। এইদিকে দেশীয় অর্থনীতি আজ ধ্বংস, এই দেশীয় কোনো সিমেন্টের চাহিদা নাই। আপনারা দেখেন ওয়ার্ল্ডের সরি যে রিপোর্টটা, যে দেশীয় সিমেন্টের চাহিদার জন্য আমাদের ফ্যাক্টরিগুলার উপরে ভীষণ প্রেশার, বাইরেও নাই, বিশেষ করে সরকারি প্রকল্পগুলো বন্ধ, এইদিকে এক্সপোর্টও বন্ধ। এর অর্থ এই শিল্প ধ্বংস। এটা কাটিয়ে ওঠা ভেরি টাফ, কারণ আপনি যখনই ভারতের মার্কেট হারাবেন আপনি আবার এটা ফেরত পাবেন না, কারণ অন্যরা ঢুকে যাবে। এই হলো ইউনূসের বাংলাদেশটাকে সে এমনই একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে, এইখানে ভিক্ষুক ছাড়া আর থাকবে না। সেটা আমার কথা না, সেটা স্ট্যাটিস্টিক্যালি সিম্পল। আপনারা দেখেন আইএমএফ নিয়ে ওরা কি করলো, আইএমএফ এর লোন, এই অথর্ব অর্থ উপদেষ্টা বাংলাদেশ, এই দুর্নীতিবাজ বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এরা বড় বড় কথা বলল ঠিকই, নাকে খত দিয়ে নাকে খত দিয়ে লোকজনকে না জানিয়ে ভাই বিভিন্ন শর্তে নাকে খত দিয়ে সে নিয়ে আসছে টাকা। আপনি যদি সাধারণ একটা বন পাও পাউরুটি, যেটা বা আমরা বনরুটি বলি, মানুষ কলা দিয়ে সাধারণ লোকজন খায়, নিম্ন আয়ের মানুষ, সেটা যেটা পাঁচ টাকা ছিল সেটা এখন দশ টাকা, তাও সাইজে ছোটো, এর মধ্যে আড়াই পার্সেন্ট ভ্যাট। আপনারা যারা ইলেকট্রিসিটি ইউজ করেন, আগে এক হাজার টাকার যে ইলেকট্রিসিটি আপনারা প্রিপেড মিটারে আনতেন সেটা এখন আঠারোশো টাকা, এর মধ্যে ভিএটি ঢুকাই দিছে। টেলিফোন, সমস্ত কিছুতে ইউনূস এইভাবে মানুষকে ধ্বংস করে দিয়ে আফগানিস্তান বানিয়ে দিয়েছে। এর মধ্যে সে তার সেই পাপেট বা এই খুনি রেপিস্ট মোল্লা গোষ্ঠীও তাকে সাপোর্ট দিচ্ছে। কোন এক পীর বলছে সে আফগানিস্তান বানাবে। চিন্তা করেন, মানু আফগানিস্তান দুনিয়ার লেখাপড়ার থেকে শুরু করে প্রতিটি যা ইন্ডেক্সে সব বিলো দুইশোটা দেশের সব নিম্নে আফগানিস্তান, সে আফগানিস্তান বানাবে। আমাদের অর্থনীতি সাতত্রিশ নম্বর, আমরা সাতত্রিশ থেকে দুইশোতে যাব। আমরা সাতত্রিশ ছিলাম, এখন আর নাই, এখন একশো কত, একশো থেকে সে দুইশোতে নিয়ে যায়। এই হলো তাদের উদ্দেশ্য, কারণ তাদের তো সমস্যা নাই, তারা ভিক্ষা করে, কারণ আপনি মাদ্রাসা পাশ করে আপনি ভিক্ষার উপরে চলবেন, এই কাজ করতে হবে না, লোকজন বেস্ট টিকিট কেনার জন্য আপনাকে পয়সা দিবে। তো সিমেন্ট, ফিরে আসি সিমেন্টের ব্যাপারে। দেখেন এখানে রিপোর্টটা, যেটা সিমটেক ইউরোপ দুই হাজার পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের সিমেন্ট রপ্তানি উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। চব্বিশ পঁচিশ অর্থ বছরে বারো বারো মাসে জুলাই চব্বিশ থেকে জুন পঁচিশ বাংলাদেশ সিমেন্ট রপ্তানি উল্লেখযোগ্য হ্রাস পেয়েছে, যার ফলে বার্ষিক বাইশ পয়েন্ট টু শতাংশ। বাংলাদেশের রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির অনুসারে এই সময় মোট রাজস্ব ছিল চোদ্দ পয়েন্ট তেত্রিশ মিলিয়ন ডলার, যা আগের বছরের একই সময় আঠারো point eighty two million dollar থেকে কম। চিন্তা করেন, গত বছর থেকে প্রায় এইখানে প্রায় দশ মিলিয়ন ডলার। এই রাজস্ব পরিসংখ্যানে স্বল্প পরিমাণে লবণ, পাথর ও এবং সংশ্লিষ্ট পণ্য অন্তর্ভুক্ত রয়েছে। আমার দ্বিতীয় স্ক্রিনে যে নিউজটা দেখেন, এই নিউজটা হলো সিমেন্ট ইকোনমিক্স সিমটেক ইউরোপ। বাংলাদেশের সিমেন্টের রপ্তানির বেশিরভাগই ভারতে যায়, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে। গবেষণা সূচনা করে যে দুই হাজার একুশ সালে একটি দুই হাজার একুশ সালে একটি উল্লেখ আছে যে নব্বই পার্সেন্ট রপ্তানি ভারতে যায় এবং পঁচিশ সালে জন্য সঠিক শতকরা আরো বেশি হতে পারে। তাই আমরা এই অনুমান আমরা অনুমানের উপর নির্ভর করছি। বিশ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মোট রপ্তানির eighteen point forty two million dollar, যার মধ্যে ভারত ভারতে রপ্তানি পায় প্রায় ষোলো point five seven eight million dollar, ninety percent ধরে নেওয়া যায়। এই এই হ্রাসের পিছনে ভারতের সাথে বাণিজ্যিক বাধা, যেমন ভূমি বন্দরের মাধ্যমে আমদানির সীমাবদ্ধতা, মানে ভারত এলাও করছে না, বর্ডার দিয়ে বাংলাদেশের কোনো সিমেন্ট ভারতে প্রবেশ করতে দিচ্ছে না। কেন দিব? আপনি চব্বিশ ঘন্টা গালি দিবেন, তার ভূখণ্ড দখল করে ফেলবেন। আসলে এই আমরা জানি সে তো কিছু ভারতের একটা ইঞ্চিও তো দখল করার ক্ষমতা আমাদের নেই, আমাদের সেই সামর্থ্য নাই। কিন্তু এইসব বলে কি জন্য এই মানুষকে মানুষকে ধ্বংস করে দিয়েছে।
ঘরোয়া বাজারে চ্যালেঞ্জ রয়েছে। দুই হাজার বাইশ সালে মোট সিমেন্ট ব্যবহার ছিল two point seven billion dollar, যা দুই হাজার তেইশ সালে দুই বিলিয়ন ডলারে নেমে এসেছে, যা ছাব্বিশ পার্সেন্ট হ্রাস। দুই হাজার চব্বিশ সালে বিক্রয় উল্লেখযোগ্যভাবে সংকুচিত হওয়ার প্রতিবেদন রয়েছে, যা রাজনৈতিক অস্থিরতা, উৎপাদন খরচ বৃদ্ধি এবং সরকারি অবকাঠামোর প্রকল্পে বিলম্বের কারণে। উৎস ইন্ডেক্স বক্স। এখানে দেখেন ডেইলি স্টার, ডেইলি স্টারের নিউজ, সরকারি প্রকল্পগুলি বন্ধ থাকায় সিমেন্টের চাহিদা কমে গেছে। ওরা কিছুই বল, ওরা এগুলা স্বীকার করবে না, ওরা বলবে সবই ঠিক আছে। কারণ দেখেন, সাতত্রিশ পার্সেন্ট ট্যারিফ দেওয়ার পরে সেই ডাস্টবিন শফিক বলে বাংলাদেশের তেমন অসুবিধা হবে না। ভিয়েতনাম পেয়েছে বিশ পার্সেন্ট ট্যারিফ, আমরা সাতত্রিশ পার্সেন্ট প্লাস আমাদের আগের সতেরো পার্সেন্ট। বিজেএমসি থেকে শুরু করে প্রত্যেকটা গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক অস্থির, কি কারণ তাদের সমস্ত ইনভেস্টমেন্ট মাটিতে যাবে। কিন্তু ডাস্টবিন শফিক, কারণ সে জানে না, সে কিছুই বুঝে না, সে এমনি বলে দিয়েছে। এই হলো অবস্থা। তাই আপনাদেরকে সবাইকে আহ্বান জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, হটাও ইউনূস, বাঁচাও দেশ। আপনি আমার, আপনার পরিবার বাঁচতে হলে এই ইউনূসকে বাংলার মাটির থেকে সরাতে হবে। আজকের জন্য এটুকু। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।